ভাত দেওয়া হয়েছে, ডাল দেওয়া চলছে, আরও খাবার আসছে, সঙ্গে থাকুন। ডাল এসেছে। আপনারাও সুন্দরবন বেড়াতে আসুন, ভালো লাগবে। বোট, দুই দিকে নদীর পাড়, জল। এবং একটাই অনুরোধ, এখানে এলে নদীতে কোনো আবর্জনা ফেলবেন না, ডাস্টবিনে আবর্জনা ফেলবেন অবশ্যই। কাতলা মাছ। হ্যাঁ, আলু পটল বেশ সুস্বাদু হয়েছে, সকালে আবার নিচ্ছে। আমাদের চিংড়ি এসছে। দাদা, এটা গলদা চিংড়ি তো? বাহ। আমাদের চাটনি এসেছে, সঙ্গে পাঁপড় এসেছে। চিংড়িটা কিন্তু অসাধারণ খেতে লাগলো, মাছটাও কাতলাটাও। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ।